বিপিএলের বারোতম আসরে নতুন করে ফিরেছে নিলাম পদ্ধতি। এর আগে দুই হাজার বারো দুই হাজার তেরো মৌসুমেও নিলাম দেখা গেছে বিপিএলে। সেই সময় অবশ্য ক্রিকেটারদের পারিশ্রমিক ছিল আকাশ ছোঁয়া। বিপিএল ইতিহাসের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া শহীদ আফ্রিদি দুই হাজার বারো বিপিএল খেলেছিলেন সাত লাখ ডলারে। দেশি তারকাদের মধ্যে বিপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার সাকিব আল হাসান। দেশি বিদেশি মিলিয়ে বিপিএল নিলামের সেরা দশের তালিকাতে আছেন আরও দুইজন বাংলাদেশি। একে একে সেরাদের নাম ও তাদের পারিশ্রমিক জেনে নেওয়া যাক। বিপিএল নিলামের ইতিহাসে দামি ক্রিকেটারদের মধ্যে দশ নম্বর অবস্থানে আছেন সাবেক টাইগার অধিনায়ক Mushfiqur Rahim. দুই হাজার তেরো সালের বিপিএলে তার পারিশ্রমিক ছিল দুই লাখ পাঁচ হাজার ডলার, বর্তমান বাজার দরে যেটা প্রায় আড়াই কোটি টাকা। তালিকায় নয় নম্বরে সাবেক পাকিস্তানি তারকা আজহার মাহমুদ। এই অলরাউন্ডার অবশ্য বিপিএল খেলেছিলেন ব্রিটিশ নাগরিক হিসেবে। দুই হাজার তেরো বিপিএল নিলামে দুই লাখ ছয় হাজার ডলারে বরিশাল বার্নার্সে নাম লিখিয়েছিলেন। আট নম্বরে আছেন আলোচিত টাইগার অলরাউন্ডার নাসির হোসেন। তার ক্যারিয়ারের সেরা সময় দুই হাজার তেরো সালে রংপুর রাইডার্স নাসিরের পেছনে খরচা করেছিল দুই লাখ আট হাজার ডলার। সাত নম্বরে আছেন পাকিস্তানি অলরাউন্ডার শহীদ আফ্রিদি। তখনকার সেরা ফ্রাঞ্চাইজি ঢাকা গ্ল্যাডিয়েটর্স দুই হাজার তেরো বিপিএলে আফ্রিদিকে দলে ভেড়ায় দুই লাখ পঁচাত্তর হাজার ডলার ব্যয় করে। ছয় নম্বরে থাকা আরেক পাকিস্তানি ইমরান নাজির একই সিজনে জায়গা পান চিটাগং কিংসে দুই লাখ আশি হাজার ডলার পারিশ্রমিকে। পাঁচ নম্বরে থাকা কাইরন পোলার্ড পারিশ্রমিক পেয়েছিলেন তিন লাখ ডলার, সেটা অবশ্য দুই হাজার বারো বিপিএল মৌসুমে ঢাকা গ্ল্যাডিয়েটর্সের হয়ে। চার নম্বরে একই মৌসুমের আরেক ক্যারিবিয়ান তারকা মার্লান স্যামুয়েলস। এই অলরাউন্ডারকে দুরন্ত রাজশাহী নিজেদের দলে ভিড়িয়েছিল তিন লাখ ষাট হাজার ডলার পারিশ্রমিকে। বিপিএল ইতিহাসের সবচেয়ে দামি বাংলাদেশি ক্রিকেটার সাকিব আল হাসান। দেশি বিদেশি মিলিয়ে তিনি আছেন তিন নম্বর পজিশনে। দুই হাজার তেরো সালে পঞ্চাশ হাজার ডলার ভিত্তিমূল্যের সাকিবকে তিন লাখ পঁয়ষট্টি হাজার ডলারে কিনেছিল ঢাকা গ্ল্যাডিয়েটর্স। বর্তমান বাজার দর অনুযায়ী যেটা প্রায় সাড়ে চার কোটি টাকার কাছাকাছি। শীর্ষ দুইয়ে দুই হাজার বারো মৌসুমের ক্রিকেটাররা ক্রিস গেইলকে পাঁচ লাখ একান্ন হাজার ডলার খরচ করে দলভুক্ত করেছিল বরিশাল বার্নার্স। আর সবার উপরে শহীদ আফ্রিদি। দুই হাজার বারো মৌসুমে রেকর্ড সাত লাখ ডলারে তিনি খেলেছিলেন ঢাকা গ্ল্যাডিয়েটর্সে। বর্তমান বাজার দর অনুযায়ী যেটা প্রায় সাড়ে আট কোটি টাকারও বেশি। মুশফিক নাসির বাদে সেই সময়ের সেরা দশের কেউই নেই আসন্ন বিপিএলে। তখনকার সময়ে এই দামি ক্রিকেটারদের মধ্যে কার খেলা আপনি সবচেয়ে বেশি উপভোগ করেছেন জানিয়ে দিতে পারেন মন্তব্যের ঘরে। Adnan Ahmed, BDCricTime.